জয় ঠাকুর। কথামৃত পাঠের পরবর্তী অংশ সপ্তম পরিচ্ছেদ গীতার বারো অধ্যায়ের চতুর্থ শ্লোক দিয়ে শুরু হয়েছে। সংনিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। বাংলা অর্থ করে দাঁড়ায়, ইন্দ্রিয় সমূহকে বিষয় হইতে প্রত্যাহিত করিয়া সেই অনির্দেশ্য অব্যক্ত সর্বব্যাপী অচিন্ত কুটস্থ অচল ধ্রুব অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, তাহারাও আমাকেই প্রাপ্ত হন। পদ্যচ্ছন্দে বলছে, ইন্দ্রিয় সংযম করে ব্রহ্ম উপাসনা করে ব্রহ্মভাবে পাবে মোরে অবশ্য তাহারা। এবার পাঠ। শ্রীযুক্ত কেশব সেনের সহিত নৌকাবিহার সর্বভূত হিতে রতা। ভাটা পড়িয়াছে, আগ্নেয়বোধ কলিকাতাভিমুখে দ্রুত গতিতে চলিতেছে। তাই পোল পার হইয়া কোম্পানির বাগানের দিকে আরও খানিকটা বেড়াইয়া আসিতে ক্যাপ্টেনকে হুকুম হইয়াছে। কতদূর জাহাজ গিয়াছিল অনেকেরই জানা নাই। তাহারা মগ্ন হইয়া শ্রীরামকৃষ্ণের কথা শুনিতেছেন। কোন দিক দিয়া সময় যাইতেছে হুঁশ নাই। এইবার মুড়ি নারিকেল খাওয়া হইতেছে, সকলেরই কিছু কিছু কচটে লইলেন ও খাইতেছেন। আনন্দের হাট। এই মা, এটা কি হয়েছে? আনন্দের হাট। কেশব মুড়ির আয়োজন করে এনেছেন। এই অবসরে ঠাকুর দেখিলেন বিজয় ও কেশব দুজনেই সংকুচিতভাবে বসিয়া আছেন। তখন ঠাকুর যেন দুইজন অবোধ ছেলেকে ভাব করিয়া দেবেন। সর্বহিতে সর্বভূত হিতে রতা। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি, ওগো, এই বিজয় এসেছেন, তোমাদের ঝগড়া বিবাদ যেন শিব ও রামের যুদ্ধ। হাস্য। রামের গুরু রামের গুরু শিব, যুদ্ধ হলো, দুজনে ভাব হলো। কিন্তু শিবের ভূত প্রেতগুলো আর রামের বানরগুলো, ওদের ঝগড়া কিচিকিচি কিচিকিচি আর মেটে না। উচ্চ হাস্য। আপনার লোক তা এইরূপ হয়ে থাকে, আপনার লোক তা এইরূপ হয়ে থাকে। লবকুশের যে রামের সঙ্গে যুদ্ধ করেছিলেন, আবার জানো মায়ে ঝিয়ে আলাদা মঙ্গলবার করে, মার মঙ্গল আর মেয়ের মঙ্গল যেন দুটো আলাদা, কিন্তু এর মঙ্গলে ওর মঙ্গল হয়, ওর মঙ্গলে এর মঙ্গল হয়। তেমনি তোমাদের এক একটি সমাজ আছে, হুম, আবার ওর একটি দরকার। সকলের হাস্য। তবে এসব চাই। যদি বলো ভগবান নিজে লীলা করছেন, নিজা ভগবান যদি নিজে লীলা করেছেন, সেখানে জটিলে কুটিলে কি দরকার? জটিলে কুটিলে না থাকলে লীলা পোষ্টায় হয় না। সকলের হাস্য। জটিলে কুটিলে না থাকলে রগড় হয় না। উচ্চ হাস্য।
রামানুজ বিশিষ্ট অদ্বৈতবাদী, তার গুরু ছিলেন অদ্বৈতবাদী। শেষে দুজনে অমিল, গুরু শিষ্য পরস্পরে মত খণ্ডন করতে লাগলো। এইরূপ হয়েই থাকে। যাই হোক, তবু আপনার লোক। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।